হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমি একটি শিনের হল বানাবো। আমি হচ্ছে লাস্ট কিছুদিন আগে অনেকগুলো শিনের প্রোডাক্ট কিনেছিলাম, সো এগুলো মেক করা হয় না। হ্যালো হ্যান্ডেল, হাই দাও সবাইকে। হ্যালো, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার SHEIN haul, আরও আছে পিছনে। তো হচ্ছে আজকে দেখাবো আমি শিনের থেকে কি কি কিনেছি আপনাদের। সো প্রথম দেখাই এই প্যাকেটটা। আমি শিনের প্রোডাক্টগুলো অনেকদিন ধরে কিনেছিলাম, জমিয়ে রাখছিলাম, আর হচ্ছে আমার অনেকগুলো শিনের প্যাকেট হয়ে গেছে, তার জন্য আমি ভাবলাম আমি একটা ভিডিও মেক করা যায়, তাই একটা SHEIN haul video আমি মেক করেছি। এটা হচ্ছে একটা বডিকন, পিঙ্ক কালার একটা বডিকন। আর আমি এগুলো সব প্রি অর্ডার করেছিলাম একটা পেজ থেকে, পিঙ্ক স্প্ল্যাশ বিডি। আমি পেজের লিঙ্কটা দিয়ে দিব না সবাইকে, কেউ যদি ওখান থেকে কিনতে চান। আর একদম অথেন্টিক, ওরা ইউএসএ থেকে প্রোডাক্ট সেল করে, আর ইউএসএতে যা যা প্রোডাক্ট আছে সবগুলো ওদের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন। সো এটা হচ্ছে পিঙ্ক কালার একটা বডিকন, খুবই সুন্দর। তারপরে নিয়েছি হচ্ছে একটা কটনের, যেহেতু এখন সামার, সামারের মাধ্যমে কটনের ফেব্রিক পরতে আমার খুব ভালো লাগে, আর কটনের জামাগুলো খুবই আরামদায়ক হয়, তার জন্য নিয়েছি হচ্ছে একটা কটনের চিকেন কারি টাইপের একটা হোয়াইট ফ্রক। এই ফ্রকটি না খুবই সুন্দর, আমি ক্যারি করলে আপনারা দেখতে পারবেন, ফ্রকটি খুবই বেশি সুন্দর। তারপরে নিয়েছি হচ্ছে পিঙ্ক কালার একটা বডিকন, এটাও একটা বডিকন। এগুলো আমি অ্যাকচুয়ালি ভ্যাকেশনের জন্য নিয়েছি, তো ভ্যাকেশনে জানি না কবে যাব, বাট আমি শিওর এগুলো পরবো, পরে লুক দেখাবো আপনাদের। এইখানটা দেখা গেছে কি আমি আরও ড্রেস নিয়েছিলাম, সবগুলো হচ্ছে আমার কিছু ড্রেস পরাও হয়েছে। সো এটা একটা অনেক সুন্দর একটা বডিকন, পিছন দিয়ে ব্যাকলেস, বাট আমার অনেক ভালো লেগেছে। আর এটা আমি আমি জানি এটা আমাকে পরলে খুব বেশি ভালো লাগবে। তারপরে এখানে আর এটা, এটা হচ্ছে একটা ড্রেস অ্যান্ড সাথে হচ্ছে তার কোট টাইপের একটা কোটি। এটাও হচ্ছে আপনার বডিকন টাইপেরই, সিমিলার অফ বডিকন। এটার কালারটা আমার মনে হয়েছে আমি এই কালারটা খুবই কম পরেছি, তার কারণে এটা অর্ডার করা হয়েছে। আর হয়েছে কি আমার যে আমার যে হচ্ছে ক্লোজেট ছিল, আমার ক্লোজেট থেকে আমি অনেকগুলো ড্রেস যেগুলো আমি পরি না আর অনেক দিন হয়ে গেছে, আমি সেগুলো হচ্ছে ডোনেট করে দিছি, কিছু কিছু মানুষকে দিয়ে দিয়েছি, কিছু হচ্ছে আমি যেগুলো আমার লাগবে না আমি ফালিয়ে দিয়েছি। তো তার কারণে দেখা গেছে কি আমার এখন মানে আলমারিতে জামা কাপড় খুবই কম। তো তার জন্য আমি ভাবলাম কি যেগুলো তো অনেকবার পরেই ফেলেছি, তার জন্য নতুন কিছু ড্রেস অর্ডার করা যাক, তার কারণে এতগুলো ড্রেস আমার কেনা হয়েছে। সো এটা হচ্ছে এই কালার একটা, আর এটার সাথে অনেক সুন্দর একটা আপনার হচ্ছে ওভারকোট টাইপের আছে, খুব সুন্দর, খুব মানে কালারটা অনেক বেশি সোবার, আমার এই টাইপের কালার খুব বেশি ভালো লাগে।
তারপরে হচ্ছে আমি একটা স্কার্ট নিয়েছি, এটা হচ্ছে একটা সুন্দর স্কার্ট। এটার সাথে black and white T shirt দিয়ে ক্যারি করলে খুব বেশি সুন্দর লাগবে। এটা আমি নিয়েছি, অনেক কিউট, তাই না? তারপর আমি আরেকটা বডিকন নিয়েছি। আমি আমি দেখলাম কি আমি এবার বেশি বডিকন বেশি নিয়েছি, আর হচ্ছে আপনার ফ্রক টাইপের যে ড্রেসগুলো, এই বডিকনটাও খুব বেশি সুন্দর। এটা বডিকনটা খুব বেশি সুন্দর, একটু লং আছে, আমার একটু শর্ট করাতে হবে। বডিকনটা খুব বেশি সুন্দর, কালারটা একটু ব্রাইট কালার। বাট আমি বললাম না, আমি হচ্ছে কয়েক বছর ধরে একটা কালারের উপরেই ছিলাম, এখন আমি চেঞ্জ করে নতুন কালার অ্যাড করেছি। আর আমার না ব্লু জামা কাপড় খুব কম পরা হতো, বাট now days আমি কেন জানি ব্লুর উপরে খুব বেশি ক্রাশ খেয়ে গিয়েছি। বাট আমার ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এই যে ব্লু, এখন নাও ডেজ ব্লু অনেক ফেভারিট হয়ে গেছে। এটা হচ্ছে একটা স্কার্ট, এটা হচ্ছে সুন্দর, স্কার্টটা খুব বেশি সুন্দর, আর এটার সাথে একটা টপস আছে, খুব সুন্দর লাগবে এটা। সবগুলো ড্রেস আমি যা অর্ডার করেছি সবগুলো আমার ভালো লাগা থেকে আমি অর্ডার করেছি, আমি জানি না কার থেকে কেমন লাগবে। দেখেন কে এসেছে আমার সাথে দেখা করতে। আমার সাথে দেখা করতে আমার এঞ্জেল এসেছে। বাবা সবাইকে হাই দাও, হাই হাই। হুম। তারপরে নিয়েছি হচ্ছে এটা আরেকটা ড্রেস, এটা একটু লং টাইপের ফ্রকের মধ্যে, এই ড্রেসটাও খুব বেশি সুন্দর, এটা একটু শিভারিং শিভারিং টাইপের। এই যে এই জায়গাটা, এই জায়গাটা খুব সুন্দর শিভারিং শিভারিং টাইপের। এটা একটু কাপ্তান স্টাইলের, বাট আমি যখন এটা স্টাইল করব খুব বেশি সুন্দর লাগবে। আর এটা I think আমার থেকে একটু বেশি লুজ হয়ে গেছে, এটা আমার ফিট করা লাগবে, সো টেলার্সকে দিয়ে একটু ফিট করা লাগবে। বাট আমার থেকে না এই জায়গাটা বেশি ভালো হয়ে গেছে, শিভারিং শিভারিং টাইপের। তারপর নিয়েছি একটা ব্ল্যাক বডিকন। আমি ব্ল্যাক খুব কম কিনেছি এইবার, আমি একটু কালারফুল নেওয়ার ট্রাই করেছি। ও সরি, এটা স্কার্ট, এটা একটা স্কার্ট। এটা I think এটা আমাকে গিফট করছিল, এটা বিপাশা আপু আমার বার্থডেতে গিফট করছিল।
আমি কোনো ড্রেসের প্রাইস বলবো না, কারণ হচ্ছে আমার ঠিক মতো খেয়াল নেই, যেহেতু অনেকদিন আগে কিনেছিলাম আর সব একসাথে কেনা হয়নি, আমি কিনে জমে রেখেছিলাম। পরে দেখলাম যখন অনেকগুলো হয়েছে, তারপর তার জন্য আমি ভিডিওটা মেক করছি। এটা হচ্ছে বিপাশা আপু আমাকে গিফট করেছিল। এটা হচ্ছে একটা স্কার্ট, লং স্কার্ট। স্কার্টটা খুব বেশি সুন্দর। তারপরে হচ্ছে এটা, এটা স্কার্টের যে টপসটা যেটা দেখালাম, এটা হচ্ছে ফুল সেট। এটা আমাকে বিপাশা আপু গিফট করেছিল। বিপাশা আপু আমাকে আরও কয়েকটা ড্রেস গিফট করেছিল, ওইগুলো আমার পরা হয়েছে কিছু আর কি। I think একটা ড্রেস মেবি আছে, আমি দেখাচ্ছি। সো আমি একটা বডিকন কিনেছি। এই বডিকনটা হচ্ছে ব্ল্যাক, আর বডিকনটা খুব বেশি সুন্দর। এটা একটা হাফ কাপ ব্রা দিয়ে পরতে হবে, বাট খুবই সুন্দর বডিকনটি। আমি বললাম না আপনাদের যেন হচ্ছে আমার ব্লু কালার হচ্ছে ড্রেস কেন জানি এখন অনেক ভালো লাগে। সো তার জন্য হচ্ছে আমি একটা এখানে একটা ব্লু কালার ড্রেস আছে, সো এটা কিনেছি। এটা খুবই সুন্দর একটি ড্রেস, আমি দেখাচ্ছি। সবগুলো ড্রেসগুলো না আমি দেখেছিলাম, এটা আমি পুরো দেখে পরে দেখেছিলাম। এটা হচ্ছে হাফ শোল্ডার টাইপের ড্রেসটা, বাট খুবই বেশি সুন্দর ড্রেসটা, খুব বেশি সুন্দর। এটা পরার পরে না খুব সুন্দর লাগে ড্রেসটা। তারপরে আরেকটা আছে ব্লু, আর এই ব্লুটা হচ্ছে একটু ডিপ টাইপের ব্লু, মানে এটা হচ্ছে আপনার বডি ই, এটা হচ্ছে জাম্পস্যুট। এই ড্রেসটা খুব বেশি সুন্দর, এই ড্রেসটা খুবই বেশি সুন্দর। আর এই গলার যে শেপ নেকটা দেখছেন না, এটার জন্য আরো বেশি সুন্দর লাগে ড্রেসটি পরতে। অ্যান্ড লাস্ট হচ্ছে স্কার্ট। এটা হচ্ছে একটু ফ্লাওয়ার টাইপের স্কার্ট, হোয়াইট গ্রিন এর মধ্যে। স্কার্টটিও খুব সুন্দর। আমি জাস্ট ওয়েট করতেছি আমি কবে ভ্যাকেশনে যাবো আর কবে এই সবগুলো ড্রেস পরবো, পরে পিকচার ক্লিক করবো। এই ড্রেসটা খুব বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর ড্রেসটি। এই যে এটার সাথে হচ্ছে আপনার একটা টপস আছে এটার সাথে। এই যে এঞ্জেল বারবার এসে আমাকে বিরক্ত করতেছে, বারবার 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 বারবার, কেন আসো বাবা? হ্যাঁ, ওই যে চলে গেল সে। তারপরে হচ্ছে অ্যান্ড লাস্ট লাস্ট যে ড্রেসটি আছে, এই ড্রেসটা হচ্ছে এটা, এটা আমার ফ্রেন্ড আমাকে গিফট করছিল। ও বাহিরে গেছিলো তখন ও আমার জন্য নিয়ে আসছিল এই ড্রেসটি। এই ড্রেসটা খুব বেশি সুন্দর, এটাও SHEIN থেকেই নেওয়া, ও SHEIN থেকেই নিয়েছিল। একটু শর্টের মধ্যে, বাট ড্রেসটা খুব বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার কোথাও পার্টি বা কোথাও ভ্যাকেশনে, কোথাও ইভিনিংয়ে ডিনারে যাওয়া যাবে। আর এই টপসটা, এটা হচ্ছে ব্লু কালার একটা টপস, এটাও আমাকে বিপাশা আপু গিফট করছিল আমার বার্থডেতে।
এটা খুব সুন্দর। লাস্ট হচ্ছে আমি শিগলাম থেকে প্রাইমারটা কিনেছিলাম, এই যে এটা হচ্ছে, অ্যান্ড এটা হচ্ছে মিল্কের যে একটা প্রাইমার আছে না, ওইটা নাকি কপি। আর তারপরে হচ্ছে একটা আইশ্যাডো কিনেছি, এটা হচ্ছে আপনার লিকুইড টাইপ, লিকুইড না, এটা স্টিকি টাইপের, স্টিকি স্টিকি হচ্ছে। এটা কালারটা খুব সুন্দর, এই যে এটা, এই যে বোঝা যাচ্ছে এটা কালারটা খুব। তারপরে হচ্ছে শিগলামের অনেক ফেমাস লাভ কেক যে ব্লাশটা, ওইটা কিনেছি একটা। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।